আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য আজকে পর্বে থাকছে ভিটামিন মিনারেলস ভরপুর এবং মজাদার গাজরের হালুয়ার রেসিপি। দর্শক, এই গাজরের হালুয়াটা তৈরি করতে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, দেখতেও কালারফুল হয়। আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক মজা করে আগ্রহ নিয়ে খায়। সুতরাং এই গাজরের হালুয়া তৈরি করে আপনারা কিন্তু 1 বছর থেকে 10 বছর বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালে হালকা নাস্তা হিসেবে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো দর্শক, এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিলাম একটা গাজরের এবং আরেকটা গাজরের অর্ধেকটা গাজর। আপনারা হালুয়ার পরিমাণ যদি কমিয়ে বা বাড়িয়ে বানাতে চান, সেক্ষেত্রে গাজরের পরিমাণ বাড়িয়েও বা কমিয়ে নেবেন। তো এরপর হচ্ছে গাজরগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আরও লাগবে কিছু কাজু বাদাম। আমি এখানে 8টির মতন কাজু বাদাম নিয়েছি। দেন একটা ছুরির সাহায্যে এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দর্শক, এখানে গাজরের পরিমাণ যদি আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আর অবশ্যই দর্শক, এখানে কিন্তু ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে কিন্তু গাজরের হালুয়ার ফ্লেভার অনেক গুণ বেড়ে যাবে। তো ঘি গলে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি এলাচ এবং 2টি তেজপাতা। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন কুচি করে রাখা বাদামগুলো দিয়ে দিব। তারপর হালকা একটু বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এরপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত গাজরের গায়ের পানিটা শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে আসে। যখন গাজরের গায়ের রসটা শুকিয়ে আসবে এবং কাঁচা গন্ধটা চলে যাবে, এ পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। তারপর প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচের থেকেও কম থাকবে। তো ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। আর এরই মধ্যে কিন্তু গাজরটা খুব ভালো করে শুকিয়ে আসছে এবং দুধটাও শুকিয়ে গেছে।
এ পর্যায়ে খাবারটি একটু মিষ্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমি এখানে সাদা চিনিটা ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে লাল চিনিটা ব্যবহার করতে পারেন অথবা তালমিশ্রি কিংবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে এক চিমটি লবণ দিয়ে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব, যাতে চিনিটা ভালো করে গলে যায়। এখন হচ্ছে যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে চায় না, গিলে খেতে অভ্যস্ত, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন, একটু দূর থাকা অবস্থায়। আর যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো আমি এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।